তো দেড় বছর বাইরে ছিলাম, বিন্দাস ছিলাম ভাই, আর কি বলবো, ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। খেলা মিস করছি ঠিক আছে, বাট ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম। না, ডেবু ম্যাচের মতো ফিল হয় নাই, বাট অনেক কিছু নতুন নতুন লাগতেছিল। কারণ আপনি যদি খেলার আগের যে প্রিপারেশন ছিল, তো আমার মনে হয় যে আমি দেড় বছর পর আবার সেই প্রিপারেশন নিলাম আর কি, যে এরকম লাগেজ গোছানো, ব্যাগ গোছানো, তো অবশ্যই একটু নতুন লাগতেছিল, বাট ভালোই লাগতেছিল যে খেলবো এতদিন পর। তো যদি ভালো পারফর্ম করতে পারতাম তাহলে আরো খুব ভালো লাগতো। না ভাই, আমি অনেক আনলাকি ভাই, এত লাকি না আমি, আমার কাছে মনে হয় আর কি। বাট এখন এখন কি বলবো আর কি, যে হ্যাঁ ম্যাচ ছিল বিদায় আমি খেলছি, আরো অনেক টিমের অফার ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে এই টিমে খেললে আমার জন্য ভালো হবে, সো আমি এই টিমে খেলছি। না, অফার ছিল অনেক টিমে, বাট আমার যে জিনিসটা আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে প্রায়োরিটি, আর হচ্ছে আপনি কিভাবে আমার সাথে আচরণ করতেছেন আর কি। আর যেহেতু সুপার লিগ খেলার কথা ছিল, তো আমি কোনো টিমের অপশন হয়ে থাকতে চাই না যে অমুক প্লেয়ার গেলে আমি খেলবো বা আমি অমুক প্লেয়ার থাকলে আমি খেলবো না। সো এই ধরনের অপশনে আমি থাকতে চাই নাই কখনোই। আর হচ্ছে হ্যাঁ অফার ছিল, কিন্তু তারা শুধু অফারই দিছে, আর কোনো কিছু <laughs> দিতে চায় নাই। না ভাই, মানুষ চাইলে সবকিছুই পারে, এবং ফিরে আসা বলতে দেড় বছর তো ভাই, দেড় বছর হ্যাঁ, বাট আমি একটু আনলাকি এ কারণে বলবো যে আমার দেড় বছর যে সময়টা শুরু হয়েছে ওখান থেকে আমি দুইটা সিজন মিস করছি। আপনি দুইটা বিপিএল বলেন আর এই প্রিমিয়ার লিগ সহ দুইটা প্রিমিয়ার লিগ, সো এদিক থেকে আনলাকি হবো। যদি একটা সিজন মিস হইতো তাহলে ঠিক ছিল।